আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব টুকরো কাপড় দিয়ে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই। ড্রেসটি তৈরি করা খুবই সহজ। আপনারা ভিডিওটি একবার দেখলেই বাসায় বসে আপনাদের বেবিদের জন্য কিংবা কাস্টমারের বেবিদের জন্য ড্রেসটি তৈরি করতে পারবেন। ড্রেসটি তৈরির জন্য দেখেন আমি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি একটি ভাঁজ থাকা অবস্থায় নিচের দিকে 9 ইঞ্চি এবং চওড়া আছে 14 ইঞ্চি। কাপড়টি একটি ভাঁজ দিয়ে নিব। এভাবে দুইটা ভাঁজ দিয়ে 4 পাট করে নিয়েছি। 4 পাট করে নেওয়ার পরে পুটের এখান থেকে আমি 4 ইঞ্চি নিচ্ছি এবং আরমহলের জন্য আমি 4 ইঞ্চি নিব। 4 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এভাবে দাগটি দেওয়ার পরে দাগটি মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পরে মোহরা নিচের দাগ থেকে বডির মাপটা নিতে হবে। বডি 6.5 ইঞ্চি নিচ্ছি, হাফ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। নিচ থেকে 6 ইঞ্চি নিচ্ছি পেটের মাপটা আর হাফ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। বডির মাপ থেকে পেটের মাপ পর্যন্ত দাগটা মিলিয়ে নিতে হবে। আর এই যে বক্সের কোনা থেকে 1 ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিতে হবে। আজকের ড্রেসটি 3 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। দাগ অনুযায়ী মোড়া শেপটা দিয়ে নিতে হবে। গলার চওড়া আমি 2 ইঞ্চি নিচ্ছি, গলা লম্বা নিব 3 ইঞ্চি। এই দাগগুলো এভাবে মিলিয়ে নিতে হবে। এরপর বক্সের কোনা থেকে হালকা শেপ দিয়ে নিতে হবে, যেহেতু গোল গলা। আর বডির নিচ থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগে আমি শেপের মতো দিয়ে নিব যাতে জামার নিচে ঝুলে না থাকে। দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি। বডির মাপটা নেওয়ার সময় যার মাপ অনুযায়ী জামাটি তৈরি করবেন তার বডি যত হয় তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। সেলাইয়ের জন্য অবশ্যই বাড়তি কাপড় রাখতে হবে। বডির অংশটা আমার কাটিং করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। উপরে পোটের অংশটা জয়েন্ট রয়েছে, আমি জয়েন্টটা সারিয়ে নিচ্ছি। এখানে দেখেন দুইটা পার্ট রয়েছে, সামনে পার্ট এবং পিছনে পার্ট। একটি পার্ট সরিয়ে রেখে সামনের পার্ট থেকে আমি এভাবে একটা ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে সমান মাঝখান থেকে আমি পুরোটা কাটিং করে নিচ্ছি। এখানে দুইটা পার্ট বের হয়েছে, দেখেন সামনে দুইটা পার্ট হবে আর পিছনে একটা পার্ট। এরপরে বডির পার্টের নিচের পার্টটা নিয়ে নিয়েছি। এখানেও দুইটা পার্ট রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। পিছনের পার্টটা সরিয়ে রেখে সামনের পার্ট, বডির পার্টটা যেহেতু আমি দুইটা পার্ট করে নিয়েছি কাটিং করে, এই পার্টটাও আমি মাঝখান থেকে কাটিং করে দুইটা পার্ট করে নিব। এই পার্টটা কাটিং করার পরে সামনের পার্টের জন্য 4টা পার্ট রয়েছে, উপরে বডির পার্ট দুইটা পার্ট আর নিচে কুচি দুইটা পার্ট। দেখেন এভাবে করে নিচে পার্টটা কুচি দিয়ে দিয়ে বডি পার্টের সাথে সেলাই করে নিতে হবে। বডি দুইটা পার্ট আর কুচি দুইটা পার্ট এভাবে করে সেলাই করে নিতে হবে। এরপরে দেখেন পিছনের পার্টটা নিয়ে নিয়েছি। পিছনের পার্টটাও ঠিক একইভাবে নিচের পার্টটা কুচি দিয়ে দিয়ে উপরে বডি পার্টের সাথে জয়েন্ট দিয়ে নিতে হবে। এরপরে নিচের সাইড থেকে 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি, চওড়া টুকরো কাপড় দিয়ে আমি নিচের সাইডে জয়েন্ট দিয়ে নিব। এরপরে দেখেন আমি এখানে হাতার পাইপিং, গলার পাইপিংয়ের জন্য কাপড় নিয়ে নিয়েছি এবং বোতাম ফাটার কাপড় নিয়ে নিয়েছি। এরপর যে আমি সেলাইয়ে চলে এসেছি। সেলাইয়ের প্রথমেই আমি পিছনের পাটটা নিয়ে নিয়েছি। পিছনে দুইটা পার্ট, বডির পার্ট আর হচ্ছে কুচির পার্ট। কুচির পার্টই আমি একটা সাইড থেকে বড় বড় করে সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটা বড় বড় করে দিয়ে নিতে হবে, নয়তো কুচি পড়বে না সুন্দরভাবে, আপনার সুতো টানতে গেলে সুতো ছিঁড়ে যাবে। দেখতেই পাচ্ছেন বড় করে সেলাই করে নিয়েছি। এর পর্যায়ে দুইটা সুতার মাথা থাকবে, দুইটা সুতার মাথা থেকে একটি সুতা এভাবে হাত দিয়ে টেনে ধরতে হবে। এক হাত দিয়ে সুতাটি টেনে ধরতে হবে, আরেক হাত দিয়ে এভাবে করে কুচি দিয়ে নিতে হবে কাপড়ের ভিতরে। দেখতেই পাচ্ছেন বড় বড় করে সেলাই দেওয়াতে সুন্দর কুচি হয়ে যাচ্ছে।
দুই দিক থেকে দেখেন আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। এভাবে করে কুচি দিয়ে দিয়ে যে বডির পার্টটা রয়েছে বডির পার্টে সমান করে নিতে হবে। হাত দিয়ে এভাবে করে ঠিক করে নিতে হবে কুচিগুলো। দেখতেই পাচ্ছেন আমি কুচিগুলো ঠিক করে নিয়েছি। এরপর যে আমি বডির পার্টটা নিয়ে মেপে দেখব যে সমান হয়েছে কিনা। দেখেন এখান থেকে বডির পার্টের আমি সমান করে নিচ্ছি কুচিগুলা। হাত দিয়ে এভাবে করে সমান করে নিতে হবে। বডির পার্টে সমান করে নিয়ে বডির পার্টের সাথে সেলাই করে নিতে হবে। এভাবে করে সমান করে নিয়েছি। এ পর্যায়ে দেখেন বডির পার্টটা নিয়ে নিয়েছি। বডির পার্টের ভাঁজ পাট আর হচ্ছে কুচির পার্টের ভাঁজ পাট, দুইটা ভাঁজ পাট মুখোমুখি রেখে সাইড থেকে সেলাই করে নিতে হবে। সেলাইটা অবশ্যই কুচির যে সেলাইটা রয়েছে সেলাইয়ের উপরে দিতে হবে, নয়তো ভাঁজ পাট থেকে সেলাইটা দেখা যাবে। দেখেন এভাবে সেলাইটা দেওয়ার পরে উল্টে নিতে হবে। দেখেন ভাঁজ পাটে এসে এই যে এই সেলাইটা রয়েছে ভিতরে সেলাই কাপড়টা বডি পার্টের সাথে রেখে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পিছন পাটের জয়েন্টের সেলাইয়ের উপরে আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। পিছনের পাটটি সেলাই হয়ে গেলে আমি সামনের পাট নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সামনের পাটের যে কুচির অংশটা রয়েছে সেই কুচির অংশে একই নিয়মে আমি বড় বড় করে সেলাই দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। আর এই ধরনের ভিডিও সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার পরে সাথে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন আমি সামনের পার্টের জন্য কুচিগুলো রেডি করে নিচ্ছি। এভাবে করে তার দুই মাথা ধরে কুচিগুলো দিয়ে নিতে হবে। কুচিগুলো দিয়ে বডির পার্টের সমান করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মেপে দেখছি যে বডি পার্টের সমান হয়েছে কিনা। বডি পার্টের সমান হলে বডির পার্টটা এভাবে ভাঁজ পাট করে রাখতে হবে। এরপরে ভাঁজ পাটের উপরে কুচির পাটটা উল্টো করে রেখে সাইড থেকে সেলাই করে নিতে হবে। সেলাইটা অবশ্যই কুচির যে সেলাইটা রয়েছে সেলাইয়ের উপর দিতে হবে। একটি পার্ট এভাবে রেডি হয়ে গেলে আরেকটি পার্টও আমি একই নিয়মে সেলাই করে নিব। পিছনের একটা পার্ট, সামনের দুইটা পার্ট সেলাই হয়ে গেলে আমি পিছনের পার্টটা ভাঁজ করে রাখবো। ভাঁজ পার্টের উপরে সামনের দুইটা পার্ট উল্টো করে রাখতে হবে। দেখেন ভাঁজ পার্ট মুখোমুখি, পিছনে উল্টা পার্ট আর উপরেও উল্টা পার্ট, দুইটা পার্ট এভাবে করে রেখে সামনের দুইটা পার্ট আর পিছনে একটা পার্ট ভাঁজ পার্ট মুখোমুখি রেখে সমান করে ধরে পুটের অংশটা সেলাই করে নিতে হবে। একটা পাশে পুটের অংশ সেলাই হয়ে গেলে আরেকটা পাশে পুটের অংশ সেলাই করে নিতে হবে। এরপরে বোতাম পাটটা আপনারা পুটের অংশ সেলাই না করেও সেলাইতে পারেন। আমি পুটের অংশ সেলাই করে তারপরে বোতামের পাটটা সেলাই করে নিচ্ছি। দেখেন পট্টির কাপড়টা একসাথে করে ধরে বডির কাপড়ের সাথে সাইড থেকে একটা সেলাই করে নিচ্ছি। এই পট্টির কাপড়টাকে একটা ভাঁজ দিতে হবে। একটা ভাঁজ দিয়ে যে সেলাইটা রয়েছে সেলাইয়ের উপরে থেকে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কাপড়টা কিন্তু বডির পার্টের বাইরে থেকে ভাঁজ করে সেলাইয়ের উপরে ভাঁজটা দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। বাম পাশের বোতামের অংশটা সেলাই হয়ে গেলে আমি ডান পাশেও দেখেন একটা পট্টি কাপড় নিয়ে নিয়েছি। একদম বডির পার্টের সাথে রেখে তারপর সাইড থেকে সেলাই করে নিচ্ছি।
সাইড থেকে সেলাই করে নেওয়ার পরে এই পার্টটি এভাবে ভাঁজ দিতে হবে। এটা ভাঁজ দিয়ে দেখেন বডি পার্টের ভিতরে নিয়ে তারপর সেলাই দিতে হবে। এটা ভাঁজ দিয়ে একদম সেলাই বরাবর ভাঁজ দিতে হবে। পট্টির কাপড়টা বডির কাপড়ের ভিতরে নিয়ে তারপর সেলাই দিতে হবে। বাচ্চাদের এই জামাটি তৈরি করা খুবই সহজ। আপনাদের ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে এই ড্রেসটি তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দুইটি বোতাম পট্টি আমার সেলাই হয়ে গেছে। একটি বোতাম পট্টির উপরে আরেকটি বোতাম পট্টি এভাবে উঠিয়ে নিতে হবে।
আমি বোতাম ঘর এবং বোতাম পরে বসিয়ে নিব। এরপর দেখেন জামাটা মেলে নিয়েছি। জামাটা মেলে নিয়ে যে পাইপিনের কাপড়টা এভাবে করে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন গলার কাপড় আর হচ্ছে পাইপিনের কাপড় দুটো একসাথে করে ধরে আমি সাইড থেকে সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়ে একদম শেষের দিকে এসে কিছুটা কাপড় বাড়তি রাখতে হবে। কিছুটা কাপড় বাড়তি রেখে দেখতে পাচ্ছেন আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। এরপর বাড়তি কাপড়টা একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। প্রথম দিক দিয়েও হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে সেলাই করতে হবে, শেষের দিক দিয়েও হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে দেখেন আমি যে সেলাইয়ের ভিতর কাপড়টা রয়েছে সেই কাপড়টা কেচি মাথা দিয়ে হালকা কাটিং করে নিচ্ছি।
এভাবে হালকা কাটিং করে নিলে পাইপিংটা উল্টিয়ে যখন ভাঁজ পাটে নিয়ে সেলাই করব তখন সুন্দরভাবে ভাঁজটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি ভাঁজ পাটে গিয়ে পাইপিংটা যতটুকু চওড়া রাখতে চাই সে পরিমাণ চওড়া রেখে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। পাইপিনের কাপড়টা যতটুকু চওড়া রাখতে চাই সে পরিমাণে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। গলার সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পাইপিনের কাপড়টা দেখেন সেলাই করে নিচ্ছি। শেষের দিকে এসে ডাবল টাক দিয়ে নিচ্ছি। গলার পাইপিংটা বসানো হয়ে গেলে দেখেন দেখতে কীরকম হয়েছে। এরপর আমি হাতার পাইপিংটা বসিয়ে নেব। একইভাবে উল্টো পাশ থেকে পাইপিনের কাপড়টা আর হচ্ছে হাতার কাপড়টা আমি একসাথে করে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। পাইপিনের কাপড়টা কাটিং করার সময় অবশ্যই কোনাকুনিভাবে কাটিং করতে হবে, তাহলে মুড়িয়ে সেলাইয়ের সময় ভাঁজটা সুন্দরভাবে চলে আসবে। এখানেও আমি দেখেন সেলাইয়ের ভিতরে যে কাপড়টা রয়েছে তা আমি কেচে মাথা দিয়ে হালকা কাটিং করে নিচ্ছি। কাটিংয়ের পরে ভাঁজ পাট থেকে দুইটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। গলার পাইপিংটা চওড়া আমি যতটুকু রেখেছি হাতার পাইপিনেও ঠিক একই রকম চওড়া রেখেছি। একটি হাতার পাইপিং সেলাই হয়ে গেলে একইভাবে অপর একটি হাতার পাইপিংও বসিয়ে নিচ্ছি। দুইটি হাতার পাইপিং বসানো হয়ে গেলে উল্টো দিক থেকে দেখেন জামাটা সমান করে ধরতে হবে, বডির পার্ট আর হচ্ছে নিচের পার্ট সমান করে ধরে সাইড থেকে মোহরা নিচ থেকে সেলাইটা শুরু করতে হবে। মোহরা নিচ থেকে সেলাই শুরু করে একদম নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। দুইটা সাইডে আমি একই রকম সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন কাপড়টা সমান করে ধরে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। একটা সাইড সেলাই হয়ে গেলে অপর একটি সাইডও আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। বডির দুটা সাইড সেলাই হয়ে গেলে আমি নিচে ঝাড়ে কাপড়টা সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন বডির কাপড়টা কিন্তু সেলাই কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নিচে ঝাড়ে কাপড়টা নিয়ে নিয়েছি। প্রথমেই ঝাড়ে কাপড়ের নিচের সাইড থেকে চিকন একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। পুরো ঝাড়ে কাপড়টা চিকন একটা ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি।
এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে একবার সাবস্ক্রাইব করে দিন। নিচের সাইড থেকে সেলাই হয়ে গেলে যে সাইডে আমি চিকন ভাঁজ দিয়ে সেলাই করেছি তার বিপরীত পাশ নিয়ে জামার সাথে একসাথে করে ধরে তারপর সাইড থেকে সেলাই করতে হবে। পুরো জামাটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করার পরে ভাঁজ পাট থেকে এই ঝাড়ের কাপড়ের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটি দেওয়া হয়ে গেলে আমার পুরো ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।